তো দেখুন এটা রুম, এই রুমে এবার কাজে চলে কাজ কাজ হচ্ছে। এতক্ষণ ডাইনিংয়ে কাজ হলো, তারপর রুম রুমে চলে এসেছি। হ্যাঁ, রুমের কাজটা আমাদের টেম্পার মিস্ত্রি কাজ করছে, আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা দেখুন।
আমার জ্বর হয়েছে, তাও টেম্পার মিস্ত্রি কাজ করছে।
হ্যাঁ, আমার শরীরটা খুব অসুস্থ, তবেও আমি আমার টেম্পার মিস্ত্রির সঙ্গে ভিডিও বানানোর জন্য চলে এসেছি। তো আপনারা একটু সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, যেন আমাদের টেম্পার মিস্ত্রি আগিয়ে যায়। আপনারা টেম্পার মিস্ত্রি পাইপ কাটাটা দেখুন, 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 দেখুন। তো এবার পাইপ কাটা হয়ে গেল, এরপরে বোর্ডটা বসাবে ওখানে, দেখতে থাকুন। তো দেখুন আমাদের টেম্পার মিস্ত্রি বোর্ডটা বসানো হয়ে গেল। দেখুন কত সুন্দর বোর্ডটা বসানো হয়েছে। তো দেখুন আমাদের মিস্ত্রি মাটাম চেক করে নিল কাজটার। তো আপনারা দেখুন, এ তো আপনারা দেখতে থাকুন ভাই আমাদের মিস্ত্রির কামাল। এটা আমাদের পাওয়ার মিস্ত্রি, ডাইরেক্ট লাইনে হাত দিয়ে কাজ করে, ঠিক আছে? আমাদের মিস্ত্রি ডাইরেক্ট লাইনে জয়েন দিতে পারে।
একটা ভিডিও আছে, দেখে আসবে।
তো অবশ্যই একটা আমাদের ভিডিও করা আছে, আমাদের আইডিতে ঢুকে দেখবে যে একটা ডাইরেক্ট লাইনে বাল্ব জ্বালানো হচ্ছে।
ও দেওয়া যায়নি, দেওয়া যায়।
হ্যাঁ,
খরচ কে দিচ্ছে খরচ?
তো আপনারা দেখুন আমাদের টেম্পার মিস্ত্রির কাজ।